যে কথা নিয়ে যে রিয়ামণি আপুর সাথে দরকার হয়েছে, ওইটা নিয়ে একটু তথ্যটা পাশ করতে আসছি। এমন তথ্য যে মানুষে দেখলে অবাক হয়ে যাবে। এখন এমন তথ্য পাশ করব যে আপনারা অবাক হয়ে যাবেন।
আচ্ছা
আচ্ছা, রিয়ামণি আপু যদি নাই আসে, এই ছবিটা কিসের দেখেন তো?
এই যে মাঝখানে হিরো আলমের বাবা, হিরো আলম, আর পাশে রিয়ামণি।
এটা কোন জায়গায় দেখেন তো? এটা তো মনে হয় হসপিটালে।
মানে এই ছবি তুমি পেলে কোথায়? এটা তো একটা অবাক করা ঘটনা।
আমি তো জানতে চাই যে এই ছবিটা আসলো কিভাবে। যদি রিয়ামণি আপু যদি হসপিটালে না যায়, এই ছবিটা হলো কিভাবে?
হ্যাঁ,
এটা এডিট করা।
তার মানে তুমি বলতে চাচ্ছ যে রিয়ামণি হিরো আলমের বাপের সাথে দেখা করতে গেছে?
আচ্ছা, আপনি আপনি আমি বলতে চাই যে এটা এডিট করা। আপনি বলতে চান এটা এডিট করা?
না না, এটা তো এডিট করা মনে হচ্ছে না।
এডিট করা থাকলে আপনি দেখেন তো সুন্দরভাবে।
তার মানে তুমি বলতে চাচ্ছ যে হিরো আলম মিথ্যা বলছে।
এক নাম্বার, আমার কথাটা শেষ করতে নেন। এক নাম্বার।
আচ্ছা,
দুই নাম্বার হলো, আচ্ছা মানলাম যে এটা আগের পুরাতন ঘটনা, তো এটা তো হিরো আলমের পেজে তো দেখি নাই কোনোখানে যে এই ছবিটা হিরো আলমের পেজে থাকবো, দেখছি? দেখি নাই। এক নাম্বার। দুই নাম্বার কথা হলো, রিয়ামণির আপুর পেজে সরাসরি প্রমাণ হিসেবে দেখা গেছে, এই দেখেন।
এটা এটা হচ্ছে রিয়ামণির পেজে আপলোড করা।
জি, হিরো আলমের পেজে কিন্তু আপলোড করে নাই, কারণ এখানে একটা ষড়যন্ত্র শিকার আছে।
এর কারণ কি? রিয়ামণি।
জি না, হিরো আলমের ভাই, হ্যাঁ হিরো আলমের ভাই ষড়যন্ত্র শিকার হয়েছে।
আচ্ছা, হিরো আলম ষড়যন্ত্র করছে। আচ্ছা,
কারণ রিয়ামণি আপু তো অনেক ভালো, দেখেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা লাগছে। বাবার জন্য সবাই দোয়া করবেন, বাবা অত্যন্ত ভালো মানুষ ছিলেন। এত কইতো না না, এত কত খারাপ মানুষ ছিলেন, এত ইন্না লিল্লাহি তো দিত না, দিত কোনোভাবে না।
মানে এটা হিরো আলম না।
আরেকটা লেখছে, আল্লাহ পাক যেন ওনাকে বেহেশতে চাবি নাসির করেন। তে ভাই, ভাই হিরো আলম কি করছে ভাই? এটা কি করলো হঠাৎ করে ভাইরাল হওয়ার জন্য, ভিউ পাওয়ার জন্য? এটা ভিউ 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 পাওয়ার জন্য ভাই। এগুলো কি ভাই? আপনার ভিডিও কি? আপনার প্রশ্ন করেন না কেন ভাই? Who are you? 2 4টা 10 20 হাজার টাকা খাবে, ভাইরাল হয়ে যাবো ভাই। আজকাল মানুষ কি মরে গেছে? জনগণ কি মরে গেছে?
এখন তুমি
আচ্ছা, এখন যদি জনগণ দিয়ে যদি উল্টা পাল্টা কইরা দেই, হ্যাঁ কি থাকতে পারবো এলাকায়?
কে?
ভাই আপনি এটা দেখেন ভাই, আর নগদ প্রমাণ হয়ে গেল ভাই, নগদ।
এখন তুমি যে কান্না করতেছো, কার দুঃখে কান্না করতেছো?
না ভাই, আমি তো কান্না করতেছি না, আমি তো হাসতেছি। এটা কি করলো? আমার দুই হাতের দুইটা ছবি, এটা কি করলো?
এটা
আচ্ছা, নাহলে তো আলম ভাই এর পেজে তো এই ছবিটা তো ছাড়তো, এই ছবিটা ছাড়ে নাই কেন ভাই?
আচ্ছা,
বলেন বলেন, আপনারা কি ভয় পান
এখন এটা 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 দেশবাসী এটা উত্তর দেবে যে আসলে কেন হিরো আলম তার বাপ,
ভাই? এই তথ্যটা গোপন তথ্য, শুধুমাত্র আমি জানি, আর কেউ না।
আর কেউ জানে না।
না
এই যে রিয়ামণির পেজ থেকে তুমি একমাত্র তুমি জানো যে রিয়ামণি পেজে ছাড়ছে।
ভাই, রিয়ামণি পেজ থেকে 13 ঘন্টার মধ্যে আমি অবজেকশনটা পাইছি, 13 ঘন্টার পরে। দেখেন 13 ঘন্টা লেখা আছে এখানে, এই যে 13 ঘন্টা।
এরপর কি ডিলিট করে দিছে?
না ডিলিট করে না, এখনো আছে, আপনি যা দেখেন। কিন্তু হিরো আলমের পেজ, আরে শুনেন, আলমের পেজে কিন্তু এখনো নাই এই কাহিনী, কিন্তু হিরো আলমের পেজে নাই।
এখন দেশবাসীকে কি বলতে চাও? আচ্ছা,
এই ছবিটা যেটা, এটা কোনোদিন আনা।
হ্যাঁ,
হিরো আলম ভাই যেটা কথা বলে বলছে আমার বাবা অসুস্থ থাকতে কেন আসে নাই, কেন উপস্থিত থাকে নাই, তো এই ছবি কোনটা এলো ভাই?
হুম হুম।
এটা কি এডিট করে ভাই?
আচ্ছা, এখন দেশবাসীরা কি বলতে চাচ্ছ?
ফর you ভাই। না দেশবাসী না, এগুলো সম্পূর্ণ মিথ্যা হতো, এগুলো ভিউ পাওয়ার জন্য ভাই।
যেহেতু রিয়া মনিকে ছেড়ে দিচ্ছে।
আমি এটাই বলতে চাই যে এটা ভিউ পাওয়ার জন্য ভাই, এগুলো অফ করা হোক।
আচ্ছা, ধরো ভিউ পাওয়ার জন্য হিরো আলম এই চক্রান্তটা করছে, এখন তুমি কি চাচ্ছ রিয়া মনির সাথে হিরো আলম সংসার করবে?
হ্যাঁ আচ্ছা, এখন রিয়ামণি আপুর ওই তো দোষ আছে,
কি দোষ আছে?
দোষ আছে যে কালকে না পরের দিন জানি একটা মেয়েকে নিয়ে নাকি বলতেছে হিরো আলমের বউ, এটা নতুন পঞ্চম বউ না একটা ছোট করে নাকি কোনো বউ।
মানে এটা পঞ্চম বউ আর একটা। হ্যাঁ,
আচ্ছা, ওনার যে বউ, ওনাকে কোনো মিডিয়াতে তো দেখলাম না হিরো আলমের লগে, কোনো হিরো আলম ভাইয়ের লগে তো কোনোভাবে দেখলাম না, ছবি তো দেখলাম না, কেউই তো দেয় নাই, কেউই তো দেয় নাই।
আগে দেখো নাই। আচ্ছা, তাহলে এইটাকে কি বলতে চাচ্ছ তুমি?
হ্যাঁ, এটাও ষড়যন্ত্র।
এইটাকে কি বলতে চাচ্ছ?